নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প চতুর্ভুজ, কলমে সুচন্দ্র চক্রবর্তী। রাজদীপ এগিয়ে এসে ওর কাঁধে হাত রাখলো। এই বাড়িতে এসে থেকেই দেখছি তুমি অ্যাবসেন্ট মাইন্ডে রয়েছ। কি হয়েছে বলো তো তোমার? ওই হতচ্ছাড়া অঘোরীর ফালতু কথা নিয়ে এখনও ভেবে যাচ্ছ? ভাবতাম না দীপ, কিন্তু কিন্তু কি? আচ্ছা দীপ, মানুষের মুখ মিথ্যে বলে, চোখও কি মিথ্যে বলে? না, মানুষের চোখ কখনোই মিথ্যে বলে না। কথাটা বলেই কৌতূহলী দৃষ্টিতে সূর্যমুখীর দিকে তাকালো রাজদীপ। কার চোখ আর মুখকে তুমি দ্বিচারিতা করতে দেখলে শুনি? সূর্যমুখী কিছু একটা বলতে গিয়েই থেমে গেল। রাজদীপের মুখ থেকে নিশ্চিন্তের হাসিটা এক্ষুনি মুছে দিতেও চাইল না। হেসে বলল, তেমন কিছুই না, হয়তো আমারই ভুল। আসলে এতগুলো দিন এত কিছু ঘটে গেল আমাদের সাথে যে সেই ট্রমাটা এখনও কাটেনি, স্বাভাবিক। সূর্যমুখীকে এক ঝটকায় কোলে তুলে নিল রাজদীপ, শুইয়ে দিল বিছানায়। ট্রমাটা কাটার জন্য প্রপারলি ঘুমের দরকার সূর্য। আর কোনো কথা হবে না আজ রাতে, তুমি এখন ঘুমিয়ে পড়বে চুপচাপ। চলো চোখ বন্ধ করো তো আগে। সূর্যমুখী চোখ বন্ধ করলো। রাজদীপ উঠে ঘরের আলো নেভানোর জন্য, কিন্তু সূর্যমুখী ওর হাত ধরে টানল। কী হলো সূর্য, কিছু বলবে? পদ্মরাগ যেমন রায়মণিকে ছেড়ে চিরকালের মতো পাড়িয়ে দিয়েছিল দূর দেশে, তুমিও কি আমাকে ছেড়ে চলে যাবে না তো? রাজদীপ কিছু বলে ওঠার আগেই টুকরে কেঁদে উঠল সূর্যমুখী। রাজদীপ ব্যস্ত হয়ে ও চোখের জল মোছাতে যেতেই সূর্যমুখী ওকে জড়িয়ে ধরল শক্ত করে। রাজদীপ সূর্যমুখীর চুলে বিলি কেটে দিতে দিতে বলল, পাগলি কোথাকার। সূর্যমুখী উত্তর দিল না, তেমনি চোখ বন্ধ করে জড়িয়ে রইল রাজদীপকে। কেন টেনশন করছো সূর্য? জমিদার বাড়িতে পদ্মরাগের হাজার একটা শত্রু ছিল, সর্বাণী মুখুজ্জে ছিল, অনুরাগ ছিল, কিন্তু এখানে এই বাড়িতে কে আছে শুনি? অনুরাগ মুখুজ্জেকে তো তুমি নিজের হাতেই শেষ করে এসছো, আর বাকি রইল সর্বাণী মুখুজ্জে। মরার আগে অনুরাগ নিজের মুখে স্বীকার করেছে যে সর্বাণীকে ও নিজের হাতে শেষ করেছে, তারপর আবার কিসের ভয়? হঠাৎ সূর্যমুখী রাজদীপের কাছ থেকে নিজেকে মুক্ত করে ওর হাত দুটো শক্ত করে ধরল। বাবাকে ওষুধ খাওয়ানোর দায়িত্বটা আমাকে নিতে দাওনি, মেনে নিয়েছি, কিন্তু আরেকটা জিনিসের দায়িত্ব তোমাকে নিতেই হবে আমার। কোন দায়িত্ব শুনি? রান্নার দায়িত্ব। প্লিজ দীপ, বাড়ির আর কারোর জন্য না হোক, তোমার আর বাবার জন্য অন্তত। ইম্পসিবল। বেশ, তুমি পারমিশন না দিলে বুঝবো। কি বুঝবে শুনি? বুঝবো আজও তুমি পূরবী সরকারকে নিজের ওয়াইফ হিসাবে চাও, আর তাই আমার কোনো উইশই ফুলফিল করো না তুমি।
সূর্য, তুমি কেন শুধু শুধু জেদ করছো বলো তো? বাড়িতে রান্না করার মানুষের কি অভাব আছে? তা তো নয়। বিশ্বাসী মানুষের অভাব অবশ্যই আছে, মনে মনে বলল সূর্যমুখী। রাজদীপের কানে এলো না সেই কথা। অবন্তীনগরে যখন মাথার ওপর বিপদ ছিল তখন তো সবটা কতটা সুন্দর করে ঠান্ডা মাথায় সামাল দিলে, আর এখন যখন সব বিপদ কাটিয়ে নিশ্চিন্তে আশ্রয় ফিরে এলাম তখন তুমি এভাবে ভেঙে পড়ছ। সূর্যমুখীর সামনে বসা গলা নামিয়ে রাজদীপ বলল, কেন ওই ফালতু লোকটার কথা নিয়ে এত ভাবছো বলো তো? মরার সময় কি বলতে কি বলেছে সেই জন্যই তো ওর কথাগুলো এত সিরিয়াসলি নিতে বাধ্য হচ্ছি দীপ। দেখো, ওই অনুরাগ লোকটি যতই নিকৃষ্ট হোক মরার সময় কেউ মিথ্যে বলে না। ওর চোখ দেখেই বুঝেছি আমি। ছি ছি সূর্য, তুমি পরপুরুষের চোখ পড়তেও পারো? ছি ছি, আমি কাকে বিয়ে করলাম? দীপ ইয়ার্কি বেরো না, I am serious. ইয়ার্কি? না রে বাবা, আমিও সিরিয়াস। ধুর, বিছানা ছেড়ে উঠে পড়ল সূর্যমুখী। আমি আর কিচ্ছু বলবো না, তুমি যা খুশি তাই করো গিয়ে। কেউ যদি নিজের বিপদ দেখতেই না পায় তাহলে আমি কি করব। এই এই সূর্য, কোথায় যাচ্ছ? রাজদীপ ওর হাত টেনে ধরল, কিন্তু সূর্যমুখী এক ঝটকায় নিজের হাত ছাড়িয়ে নিল। আচ্ছা বেশ, তুমি রান্নার তদারকি নিজে করতে চাও তাই তো? হ্যাঁ, তখন থেকে তো এটাই। বেশ, তুমিই তদারকি করবে কেমন, কিন্তু রান্নাটা তুমি করবে না। বাহ, সেটা কিভাবে হবে? আরে হবে হবে, কালকে সকালটা শুধু হতে দাও, দেখবে সব প্রবলেম সলভ। তুমিও রেস্ট পাবে, আবার রান্নার দিকেও নজর রাখতে পারবে। বুঝলাম, তবে রান্নাটা আমি অতটাও খারাপ করি না যে মুখে তোলা জানবে না। কি করে জানবো? মানে তোমার রান্না তো কোনোদিনও খাইনি, কি করে জানবো যে ওটা আদৌ মুখে তোলা? রাজদীপের কথা শেষ হলো না, তার আগেই কুষাণ উড়ে এলো ওর দিকে। হাসি চেপে রাজদীপ দেখে রাগে মুখে তাকিয়ে আছে সূর্যমুখী। পরের দিন সকাল হতে একটা ট্যাব নিয়ে হাজির হলো রাজদীপ। সূর্যমুখী অবাক হয়ে তাকিয়ে রইল ওর দিকে। এটা কী কাজে লাগবে শুনি? আগে তো হাতে নিয়ে দেখো। সূর্যমুখী হাতে ট্যাবটা নিয়ে বলল, শুধু রান্নাঘরে নয়, বাড়িতে যেখানে যত সিসিটিভি আছে সব ক্যামেরা কানেক্ট করা আছে এই ডিভাইসে। তুমি ঘরে বসে সবটা লক্ষ্য রাখতে পারবে। কেমন বুদ্ধিটা বের করলাম বলো? কিন্তু রান্নাঘরে তো সিসিটিভি ছিল না, তুমি এর মধ্যে কি করতাম বলো? শ্রীমতী ভয়ঙ্করীর আদেশ বলে কথা অমান্য করা যায়? আপনার ওই লাল চোখ দেখে এত ভয় পেয়ে গিয়েছিলাম যে আপনি ঘুমিয়ে পড়ার পর কাল রাতে সিসিটিভি বসানোর ব্যবস্থা করেছে মিসেস রায়চৌধুরী। তোমার কাজকর্ম নেই না? সকাল থেকে লেগ পুলিং শুরু করেছ, যাও তো। রাজদীপ মুচকি হেসে কিছু একটা বলতে যাচ্ছিল, এমন সময় সৈকতের প্রবেশ ঘরে। বাবা তো ডাকছে, বর্দা একটা সই লাগবে তো। মুহূর্তে রাজদীপের মুখ গম্ভীর হয়ে গেল। সূর্যমুখীর দিকে এক ঝলক তাকিয়ে ও সৈকতের সাথে বেরিয়ে গেল।
বাবা চায় আর আর সিওর সি এর পদে তুই আবার জয়েন করিস। হাসল সৈকত। এতদিন তুই ছিলি না তো, তাই ভরতের মতো তোর রাজত্ব আমি সামলেছি। আর এত দায়িত্বের কাজ সামলাতে পারছি না রে আমি। কোম্পানির দায়িত্ব সামলে উপাসনাকে টাইম দিতে পারিনি বলেও যা রেগে আছে না মাইরি, তুই যদি আর কটা দিন ফিরতিস না আমার বোধহয় ব্রেকআপই হয়ে যেত রে বর্দা। এবার তুই নিজের জিনিস নিজে সামলা আর আমাকে মুখ দিবে। কিন্তু আমি কিসের কিন্তু বর্দা? সৌজন্যা প্রবেশ কর। গত 4 মাস তুই ওই গ্রামটায় ছিলি, তোর কাছে না ছিল মোবাইল, না ফোন, না ছিল আর কোনো ডিভাইস। অ্যাটলিস্ট খবরের কাগজগুলোও যদি একবার খুলে দেখতিস তাহলে বুঝতে পারতিস যে এই কমাসে কোম্পানির কী অবস্থা। একবার শেয়ার মার্কেট চেক কর, শুধু বুঝে যাবি কোম্পানি ডুবতে বসেছে বর্দা, ডুবতে বসেছে। তুই হাল না ধরলে না বাবার তিল তিল করে বানানো আর আর সি আর কোনো অস্তিত্বই থাকবে না দুদিন পর। প্লিজ বর্দা, আর কিন্তু কিন্তু করিস না। বেশ, কোথায় সাইন করতে হবে? রুদ্র ইশারায় সৈকতকে কাগজগুলো রাজদীপকে দিতে বললেন। কাগজগুলো ভালো করে পড়ে সেগুলো সই করলো রাজদীপ। ও ঘরের বাইরে বেরোতেই দেখে হাসি মুখে দাঁড়িয়ে আছে Suryamukhi. Congratulation sir, welcome to your empire. Thank you darling. শুধু thank you দিয়ে কাজ সারলেই হবে না, আমার চাকরিটাও ফিরিয়ে দিতে হবে না? দেবো সূর্য, দেবো। সবার আগে তোমার চাকরিটা ফিরিয়ে দেবো, কিন্তু একটা কন্ডিশন আছে। জানি আমাকে লিভ নিতে হবে, সেটাই কন্ডিশন তো? হ্যাঁ সূর্য, আমাদের বেবি জন্মানোর পর তুমি আবার জয়েন করবে অফিস, বাট তার আগে না। আমি এমনিও এখন অফিস জয়েন করবো না দীপ, অফিস থেকে এখন বাড়িতে থাকাটা আমার জন্য বেশি ইম্পর্ট্যান্ট, অন্যমনস্কভাবে বলল সূর্যমুখী। সূর্য। সূর্যমুখীকে ঝাঁকুনি দিয়ে বলল রাজদীপ, এই সূর্য, সবসময় কী এত ভাবো বলো তো? তেমন কিছু না। তুমি তাহলে অফিসকে আজ থেকেই যাবে? তাছাড়া উপায় কি? কেন? যাকে ভালোবাসতাম তাকে বিয়ে করে ঘরে এনে ভাবলাম এবার শূন্য জীবনটা পূর্ণ হবে, কিন্তু তার হলো কই? সূর্যমুখী রাগে রাগে চোখে তাকিয়ে বলে উঠল, মানে আমায় বিয়ে করে তোমার জীবন অপূর্ণ আছে? নেই। নতুন বউ কোথায় সারাদিন বরকে নিয়ে ভাববে, সংসারের দিকে মন টন দেবে, তা নয়, সর্বক্ষণ অন্যমনস্ক হয়ে আছে। কোন তেপান্তরে মাঠে যেন মন পড়ে আছে কে জানে। সূর্যমুখী আরও রেগে লাল, নাক লাল হয়ে গেল ওর। কোমরে হাত দিয়ে বলল, আবার আমার পেছনে লাগা শুরু করেছ? লাগি বলেই তো যেটুকু পাত্তা পাই, নইলে তো এই অভাগা বরটা খেলো ঘুমালো না কী করলো সেভাবে তো গুরুত্ব নেই কোনো। সেই অনুরাগের কথা ভেবে ভেবে সহসা গম্ভীর হয়ে গেল রাজদীপ। তবে আমি একটা ব্যাপার নিয়ে সত্যিই বেশ চিন্তিত, ব্যাপারটা বেশ গুরুতরও বটে। তোমারও মনে হচ্ছে না? উৎসুক চোখে চাইল সূর্যমুখী। আমি তো তোমায় আগেই বলেছিলাম অনুরাগের কথাগুলো নেহাতি হেসে উড়িয়ে দেওয়ার মতো।
না না, ওটা নিয়ে নয়, অন্য একটা জিনিস নিয়ে ভাবছি। একটু থেমে বলল রাজদীপ, আমাদের বাচ্চাটা মনে হচ্ছে খুবই অ্যাবসেন্ট মাইন্ডের হবে। পড়াশোনা তো ছেড়েই দাও, ব্যবসা ট্যাবসাও মনে হয় ওটাকে দিয়ে আর হবে। এতক্ষণে বহু কষ্টে হাসি চেপে রেখেছিল রাজদীপ, আর পারল না, হেসে গড়িয়ে পড়ল। সূর্যমুখী চেঁচিয়ে উঠল, গেট লস্ট। কেটে গেল বেশ কিছুদিন। শুধু রান্নাঘরের দিকেই নয়, সূর্যমুখী গোটা বাড়ির খুঁটিনাটির দিকেও খেয়াল রাখে। আপাতত স্নেহ মমতার আড়ালে ঢাকা চোখ দুটোর বিষ দৃষ্টি যাতে রাজদীপ বা রুদ্র কারোর ওপরেই না পড়ে, সেই জন্য সদা সজাগ হয়ে থাকে সূর্যমুখী। ওপর ওপরে রাজদীপ মজার ছলে সূর্যমুখীর দুশ্চিন্তা উড়িয়ে দেওয়ার চেষ্টা করলেও ভেতরে ভেতরেও যথেষ্ট চিন্তিত সূর্যমুখীর জন্য। আরও কয়েকদিন পর এসে গেল রাজদীপের জন্মদিন। বিয়ের পর প্রথম জন্মদিন, স্বভাবতই দিনটা খুব স্পেশাল সূর্যমুখীর কাছে। সৈকত আর সৌজন্যার সাথেও সারপ্রাইজ প্ল্যান করেছে রাজদীপের অনুপস্থিতিতে। ঠিক হয়েছে রাজদীপের জন্য সেদিন সব রান্না নিজের হাতে করবে সূর্যমুখী, সাহায্য করবে সৈকত আর সৌজন্য। এমনকি রাজদীপের প্রিয় ব্ল্যাক ফরেস্ট কেকও নিজের হাতেই বানাবে। জন্মদিনের দিনও অন্যদিনের মতো রাজদীপ 6টা বাজতেই বিছানা ছেড়ে উঠে পড়ল। সূর্যমুখী তখনও অঘরে ঘুমাচ্ছে। ব্রাশ করে কফি খেয়ে রেডি হলো রাজদীপ। তখনও ঘুম ভাঙেনি সূর্যমুখী। আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়ে পছন্দের পারফিউম মেখে সূর্যমুখীর দিকে তাকালো। হয়তো স্ত্রীর কাছে এই সময় বিশেষ কোনো উইশ আশা করেছিল, তবে সেই উইশ না পাওয়া সত্ত্বে হতাশ হলো না একদম রাজদীপ। সূর্যমুখীর কথা ওর অজানা নয়। হাসি মুখে রাজদীপ এগিয়ে গেল ঘুমন্ত সূর্যমুখীর দিকে। ওর কপালে চুম্বন করে বলল, আমি আসছি সূর্য। সূর্যমুখী ঘুমের মধ্যে উত্তরে দিল, সাবধানে এসো আর তাড়াতাড়ি ফিরো। দুপুরের মধ্যেই শেষ কথাটা শুনেই চোখ জলজল করে উঠল রাজদীপ। উচ্ছ্বসিত কণ্ঠে বলে উঠল, কেন সূর্য, আজ কি স্পেশাল মেনু আছে? না এমনি, সারাদিন আমার একা একা কাটাতে ভালো লাগে না, তাই বললাম। ও, বিড়বিড় করলো রাজদীপ, আমি অন্য কিছু ভাবলাম। কি হলো, তাড়াতাড়ি আসবে কি না বললে না তো? আসবো। একটু পরেই রাজদীপের গাড়িটা বেরিয়ে যাওয়ার শব্দ পেল সূর্যমুখী। হাসি মুখে উঠে বসল। রাজদীপের ঘুম ভাঙার আগেই ওর ঘুম ভেঙে গিয়েছিল। এতক্ষণে ঘুমের ভান করে পড়েছিল বিছানায়। সৈকত আর সৌজন্য ঘরের আশেপাশেই ছিল। রাজদীপের গাড়ির হর্নের আওয়াজ ওদের কানে এসেছে। ওরা দৌড়ে ঢুকে এলো রাজদীপ আর সূর্যমুখীর ঘরে। একচোট হাসির শব্দ ভেসে এলো ঘর থেকে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।